আপনারা এই বইটি পাবেন অনলাইনে, সংস্কৃত বুক ডিপো।
বসন্ত বসন্ত
বসন্ত এসে গেছে। মামা তোমার কোকিল ডাকবে কু কু। এখন আমি আর মামা আছি বাসে, তাই তো?
একদম।
আজকে ঘুরতে যাচ্ছি দুই মামা ভাগ্নে, তাই না?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি, দারুণ মজা হবে।
হ্যাঁ, আজ ঘুরবো, মজা করবো, আর অনেক কিছু দেখাবো। এতদিন সুন্দরবনে ঘুরেছি, আজ একটু অন্য জায়গায় যাচ্ছি ঘুরতে, মামা ভাগ্নে, তাই না?
একদম।
কোথায় যেতে হবে বাসে করে?
বাসে করে যেতে হবে ক্যানিং।
ক্যানিং, ক্যানিং থেকে নিউ গড়িয়া, ওখান থেকে মেট্রো ধরে ধর্মতলা।
একদম, তাড়াতাড়ি চলো।
চলো চলো। তো বন্ধুরা আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর এখন এই বাস চলতে চলতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতো লাগে আমাদের ক্যানিং পৌঁছাতে, না?
হ্যাঁ, 1-1.5 ঘন্টা মতো লাগে।
হ্যাঁ, এই বাসে একটু গান শুনবো, একটু ঘুমাবো, বাসে ঝাঁকুনি খাবো, এই করতে করতে চলে যাবো ক্যানিং, তাই না?
হ্যাঁ, এখনই কম কম রাস্তা ভালো, একদম সুন্দর হেভি রাস্তা একদম।
হ্যাঁ, রাস্তা ভালো হয়ে গেছে এখন, চোখা রাস্তা, চোখা।
বন্ধুরা, আমরা কিন্তু ক্যানিং ট্রেনে বসে পড়েছি, এখন টিকিটও কাটা কমপ্লিট।
টাকা দুটো দাও, দুটো দুটো 10 টাকা করে দাও দুটো। শান্তি। আহ,
কিন্তু এই মেট্রো চলে এসছে, এবার উঠে পড়বো। ঢোকা যাক, চলে আসো মামা।
তো চলে এসেছি বন্ধুরা মামা ভাগ্নে ঘুরতে, আর এসপ্লানেড থেকে একটু বাইরে এসেছি, মানে এটা কোথায়, ধর্মতলার ভিতরে পড়ছে, তাই তো? তো এখন যাবো, মানে একটা বোটের ভিতর রাইডটা হবে আজকে, আলাদাই মজা। তো এই হচ্ছে দ্বিতীয়বার বাংলা হান্টের ডাকে। তো আজ সবাই আসতে পারেনি, আমি আর মামা আসছি। চলো মামা, চলো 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 চলো।
অর্থাৎ চারটে অপশন থাকছে আপনার কাছে। চারটে অপশনের মধ্যে যে কটা বল আপনারা ফেলতে পারবেন সে ততগুলো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রতিটা বলে 10% হলে চারটে বল ফেলতে। এবং এই বসন্ত উৎসবের জন্য তাই সরকারি কিন্তু এখানে ভীষণ সুন্দর করে কালার সাজিয়ে রেখেছে। তাই একে অপরকে রং আরো বেশি প্রেসিয়াস বানাতে হলে অবশ্যই আসতে হবে অ্যাক্টিভিটি জোনে এবং আজকের
হ্যাঁ আয়ুষ বল। হ্যালো, এই এনে
বন্ধুরা ব্যাস কুপন পেয়ে গেছি।
আচ্ছা আমি চলে এলাম মনে হয় ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা তো?
এই যে আগের বার ডেকেছিল বাংলা hunt থেকে অভিষেক দাই, আর এবার যে দোল উৎসব তা নিয়েও ডাকলো দাদাই।
রাজুদা অনেক,
আর thank you জানাই বাংলা হান্টকে আমাদেরকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। আমরা ছজন মিলে যে ভিডিও করি কখনো ভাবতে পারিনি যে একটা ভিডিও করে এরকম জায়গায় আসতে পারবো, বা আগের বার যে স্বীকৃতিটা পেয়েছিলাম এটা আমরা পাবো কখনোই ভাবতে পারিনি। একটা বড় পাওনা থাকলো আমাদের থেকে বা আমাদের টিমের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা হান্টকে আর সঙ্গে অভিষেক দাকে।
একদম
তো রাজুদার ব্যাপারেও বলি, রাজুদা এত দূর থেকে আমাদের ইভেন্টে আসে, আমরা প্রত্যেকবার খুব খুশি হই। তো দাদা thank you so much আসার জন্য। পরবর্তীতে দাদা আসলে এই ইভেন্ট নিশ্চয়ই এনজয় করো।
একদম একদম,
রাজুদা তোমাদের সবাইকে আপনাদেরকে দেখিয়ে দেবে যে আমাদের ইভেন্টটা কিরকম হচ্ছে, তুমি সবাইকে দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
একদম
আর আমাদের টিমের তরফ থেকে আমন্ত্রণ রইল বাংলা হান্টের যত যে আছে সুন্দরবন যাবে, ঘোরানোর দায়িত্ব আমাদের, তাই তো মামা?
রাজুদা কিন্তু প্রমিস করে দিল, আমরা গেলে
একদম একদম।
হ্যাঁ একদম একদম।
এবার রাজুদা ঘোরাবে পুরো আমাদেরকে। গিয়েছি তো, আমরা যাইনি।
বসো বসো। ও সেই ভিউ একদম। ওইদিকে একটা ব্রিজ আছে দারুণ। এটা হচ্ছে সোনার বোট, সোনার লঞ্চ স্টিমার, পুরো সোনালি কালারের মতো, দারুণ, মানে হেভি জায়গা, হেভি। এটা হচ্ছে একটা জাহাজের উপরে, এখানটায় মনে হয় মেন ইভেন্টটা হবে, এখানে হয়তো খাওয়া দাওয়া হবে। দারুণ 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 একদম সেই। এই দেখো কত বড় একটা পাশে জাহাজ খারাপ আবার। ওইটা হাওড়া ব্রিজ তো না, ওই যে হাওড়া ব্রিজ না পিছনে, ওইটা তো হুগলি সেতু।
হ্যাঁ, এটা হুগলি সেতু, এবারে হাওড়া ব্রিজ।
ওই যে হাওড়া। বন্ধুরা আমরা যখন বিদ্যাধরীতে মাছ ধরতে যাই তখন এই যে যে বোটগুলো দেখা যাচ্ছে, মানে জাহাজগুলো, ছোট ছোট জাহাজ, বাংলাদেশি জাহাজ সব এগুলো বাংলাদেশ থেকে আসে, এখান থেকে মাল পাট করে নিয়ে চলে যায়।
স্বহস্তে লিখিত একটি বই প্রকাশিত হতে চলেছে আজকের এই বিশেষ মঞ্চে, তাকে আমরা মঞ্চে আহ্বান জানাবো। এবং সেই সঙ্গে আমরা ভীষণ ভাগ্যবান যে আজকে আমরা আমাদের মঞ্চে পাচ্ছি আরো একজন বিশিষ্ট অতিথিকে।
যার থেকে ছোঁয়াচ বাঁচিয়ে, দূরত্ব বাঁচিয়ে আমাদেরকে চলতে হয়। গৌড়বঙ্গে আমাদের এই বিষ্ণুক্রান্তায় সেই পাঁচটা উপকরণকেই আমরা শক্তি সাধনার প্রধান তত্ত্ব বলে গ্রহণ করেছি।
বন্ধুরা ওই দেখুন একটা নৌকো উজানে বাজছে, মানে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের সঙ্গে একটু ম্যাচ করে এদের।
কতটা কষ্ট সেটা বোঝা যাচ্ছে কি মামা?
হ্যাঁ একদম একদম একদম, অনেক কষ্ট এটা।
দেখো কফি বিকাল টাইমে।
মামা মামা একটা মানে বিরাট একটা ভালো লাগছে, কারণ জাহাজের উপরে উঠে সবই যাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা আলাদা পরিবেশ।
হ্যাঁ দুদিকে দুটো ব্রিজ তো দারুণ।
হ্যাঁ, তার মাঝখানে
আর কলকাতার একটা ঐতিহ্য কিন্তু হাওড়া ব্রিজ।
মোটিভেশনাল স্পিকার, ভ্লগও করে। পাশাপাশি রয়েছেন প্রেরণা ভট্টাচার্য এবং সায়ক চক্রবর্তী, রয়েছেন সৌম্য আর তুলি, রয়েছেন সুকান্ত কুণ্ডু। সুকান্ত, আপনাকেও স্বাগত।
এ মামা, কি করছিস তুই ফোনে?
ওই তো দেখছি কল্যাণ ভাই ফোন করেছিল, একটু কথা বলছিলাম, এমনি বলছে কেমন কি হচ্ছে, কারা কারা এসছে।
কেন তা কি বলছে? Hello brother, how are you? I am fine.
বসন্ত না
বসন্ত এসে গেছে। মামা তোমার কোকিল ডাকবে কু কু, বসন্তকালে কোকিল ডাকে তো।
গান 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 হবে, গান হবে।
মামা কে গান করছে বলো তো?
কে?
গৌরব দা, গৌরব দা।
তোমাকে কোথায় দেখেছি রোদ জ্বলা দুপুরে, সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি।
নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিনও ভাবতে? মনে পড়ে রুবিয়ার কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি।
মামা, এই গানটা আমরা সবসময় নৌকোয় করতাম না? হ্যাঁ, সবাই মিলে দারুণ লাগতো বলো।
দারুণ গান, হেভি গান।
আহা হা,
আহা হা হা,
সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল।
একদম দারুণ গান গাইলো কিন্তু গৌরবদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেই শীতের শেষে, পাতাঝরা মরশুমের শেষে আমরা আবার বসন্তে নতুন করে জেগে উঠি, নতুন রং লাগে মনে প্রাণে। আর সেই বসন্তকেই নতুন করে আহ্বান জানাতে আরো।
তো বন্ধুরা, এখন কিন্তু প্রোগ্রাম হচ্ছে, আর এখন বলতে গেলে টাইম বলতে গেলে 6:30।
হ্যাঁ,
আর বুঝতেই পারছি যে আমাদের বাড়ি ফিরতে হবে, আর আমাদের লাস্ট বাস ছাড়ে ক্যানিং থেকে 8টায়। তো এখন আপাতত আমাদের বাড়ির দিকে ফিরতে হবে আস্তে আস্তে, নয়তো আমরা পাবো না কিছু, তাই না?
না কিছু পাবো না, যেতে পারবো না।
আর যেহেতু এখানে কোনো আশেপাশে থাকার জায়গাও নেই আমাদের, সেই আর অনেকটা দূর গেলে আবার অনেকটা কষ্ট হয় বাড়ি যেতে।
হ্যাঁ, কালকে আবার সন্ধ্যা হয়ে যাবে বাড়ি যেতে। হ্যাঁ,
তো বন্ধুরা, সবার দোল পূর্ণিমা খুব ভালো কাটুক এবছরে, তাই তো মামা?
একদম একদম
আর আস্তে আস্তে রওনা দেবো বাড়ির দিকে, তাই তো মামা?
একদম।
না মজা এখানে থাকলে কিন্তু হতো, মানে যে উপরে যে অনুষ্ঠানটা হচ্ছে না, দারুণ হচ্ছে, দারুণ।
হ্যাঁ, ও তো কিন্তু বাড়ি যেতে পারবো না তো।
আর খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে। তো এখন কি করবো, আমাদের দুঃখ একটাই যে অত দূর যেতে গেলে এখন সকাল সকাল এখান থেকে ফিরতে হবে, তাই না?
হুম
তো চলো এখন আপাতত বাড়ির দিকে যাবো মামা ভাগ্নে, আস্তে আস্তে ডিগ ডিগ করতে করতে।
হুম, চলো চলো, টাটা।
টাটা।